Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। ৮ বছর বয়সেই জয়া এইটুকু বুঝে গিয়েছিল যে ছোট মাসি ওর মাকে ভীষণ হিংসে করে, কিন্তু কেন সেটা ঠিক করে বুঝে উঠত না সে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে খেয়াল করেছে সেই হিংসের প্রকোপ বেড়েছে বই কমেনি। একটু সুযোগ পেলেই অপমান করা, বদনাম করা, এমনকি সোনার গয়না চুরি করার অপবাদও দিয়েছিল তার মাকে, যদিও প্রমাণ দিতে পারেনি। জয়ার মা এতটাই শান্ত আর নিরীহ যে প্রতিবাদটাও জোর দিয়ে সেভাবে করতে পারতেন না, করেও লাভ হতো না, কারণ সবাই মাসিকেই ঠিক ভাবত। সবাই এটা বুঝত যে মা নির্দোষ, তবে উল্টে তাকেই বোঝাতো যে ছোট বোন ওসব মনে রাখতে নেই, ও একটু খ্যাপামো করে আর কি, আর ও অত শত ভেবে বলে না, আর যা বলে ওসব মনের কথা নয়, মুখের কথা। ছোট ভাই বোন থাকলে এমন একটু আধটু হয় আর কি, এমন অনেক কিছু মা শুনতেন আর চুপ করে থাকতেন। আরও অবাক করা বিষয় ছিল যে কদিন পর সব ভুলেও যেতেন, যেন কিছুই হয়নি। দাদু বা দিদিমা কেউ মাসিকে এসবের জন্যে কখনো কিছুই বলতেন না। জয়া খুব অবাক হতো এসব দেখে। সব থেকে বেশি রাগ হতো ওর মায়ের ওপর যে মাকে এত অপমান করা হয়, কিন্তু কত সহজেই সে সবকিছু ভুলে যায়। জয়ার বাবা এসবে কান দিতেন না আর শ্বশুর বাড়িতে খুবই কম যেতেন। মাসির বিয়েতে জয়ার বাবা যেতে পারেননি, জয়াও যায়নি। তবে জয়ার মা তার ছোট ভাইকে নিয়ে ছোট মাসির বিয়েতে গিয়েছিল, তাই জন্যে অনেক কথা হয়। পরে জয়ার বাবা একদিন দেখা করে আসেন ওর মাসি মেশোর সাথে। পরে নিজের বাড়িতে একদিন আসতেও বলে আসেন। পরবর্তীকালে মাসি মেশো জয়াদের বাড়িতে এসেও ছিল। জয়া মাসিকে বিশেষ পাত্তা দেয়নি। অনেক গল্প, অনেক খাওয়া দাওয়া হলো, তবে ছোট মাসির প্রধান গল্প ছিল এটাই যে তার শ্বশুর বাড়ি ঠিক কতটা বড় লোক, মেশো কত টাকা রোজগার করে, কত টাকার গয়না শ্বশুর বাড়ি থেকে সে পেয়েছে ইত্যাদি। এরপর কেটে গেছে অনেকগুলো বছর। জয়া এখন এমএ পড়ছে, সঙ্গে একটা কাজও করছে। অন্যদিকে মাসিরও একটা মেয়ে হয়েছে, আর সে বেশ খানিকটা বড় হয়ে গেছে। এক সকাল বেলায় জয়া শুনল মাসিরা ওদের বাড়িতে আসছে, কয়েকদিন থাকবে বলে। এখানে বলে রাখি যে জয়ারা থাকে হাওড়াতে আর ওর মাসির বাড়ি শিলংয়ে। মাসির বাড়ি বলতে এখানে মাসির শ্বশুর বাড়িকে বলছি। ওরা আসছে পুরী বেড়াতে যাবে বলে। জয়ার শুনেই মাথাটা গরম হয়ে গেল। মাকে সে জানালো, তোমার যাবার ইচ্ছে হলে যেও ওদের সাথে, কিন্তু আমি যাব না।
এই নিয়ে কথা কাটাকাটি শুরু হয়ে যায়। এমন পর্যায়ে কথা যায় যে জয়ার মা জয়াকে গালে এক চড় বসিয়ে দেন। জয়া তার মাকে বলে, সারা জীবন এই মহিলা তোমার এত অপমান করে গেছে, কিন্তু তোমার তাতে কোনো শিক্ষা নেই, তারপরেও তোমার বোনকে তুমি এত ভালোবাসো। এরপর জয়া সেখান থেকে চলে যায় আর নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করে দেয়। রাগে দুঃখে ওর সারা শরীর জ্বলতে থাকে। তার মনে খালি এটাই আসতে থাকে যে মায়ের কি এতটুকু অপমানবোধ নেই, নাকি সবকিছুই ভুলে গেছে সে। রাতে জয়ার ভাই তাকে অনেক ডাকাডাকি করে, খেতে আসতে ডাকে, কিন্তু জয়া খায়নি। জয়ার মা একবারও ডাকেননি জয়াকে। জয়া ভাবে তার মা মনে হয় এটাই ভাবে যে বোন যা করেছে আমার সাথে করেছে, তাতে আমার কি, আমাকে তো কিছু বলেনি, আমার বোন আমি বুঝে নেব। শেষমেশ জয়ার বাবা জয়াকে আদর করে বোঝান আর বলেন, বাড়িতে কেউ এলে তার সাথে খারাপ ব্যবহার করতে নেই, মনে যাই থাক, মুখে হাসি রেখো। বাবার কথা জয়া কোনো দিনই ফেলেনি, তাই তার কথায় সে খানিকটা শান্ত হয়। এরপর মাসি, মেশো আর তাদের মেয়েও এলো। ছোট মাসির মেয়ে অল্প বয়সী হলে কি হবে, খুব পাকা পাকা কথা। জয়া কাজ থেকে একটু দেরি করে ফিরতে আরম্ভ করল, কেননা মাসি, মেশো এবং তার মেয়ের সম্মুখীন সে হতে চায় না। তবে এমনিতেই জয়ার ইউনিভার্সিটির টিউশনের খুব চাপ, একদম সময় নেই। মাসিরা সবাই আর জয়ার মা আর ভাই পুরী বেড়াতে গেল। 4 দিন পর তারা ফিরে এলো। কলকাতায় ফিরে কলকাতা বেরিয়ে দেখা, শপিং করা কোনো কিছুতেই জয়া যায়নি। মাসিরা চলে যাবার আগে একদিন সকলের বাইরে খেতে যাওয়ার প্ল্যান হলো। জয়া তো কিছুতেই যাবে না, কিন্তু তার বাবা তাকে কোনো মতে যেতে রাজি করিয়ে নেন। জয়া একটা জিনিস খেয়াল করে দেখেছে যে ছোট মাসি আগের মতো সরাসরি মাকে কিছু বলে না, তবে আত্মীয় স্বজনের সাথে মাকে নিয়ে সমালোচনা করে। প্রচুর টাকার অহংকার। অন্যদিকে মেশো খুব ঠান্ডা মেজাজের মানুষ, বউয়ের কথায় ওঠবোস করা বলদ একটা। তাতে মাসির আরও ভালোই হয়েছে, শাসন করার কেউ নেই। মাসিরা বাড়ি ফিরে গেল। এবার মূল ঘটনার শুরু। কদিন ধরে জয়ার মাসির শরীরটা ঠিক যাচ্ছে না। প্রথমে ভেবেছিল যে জার্নির জন্যে হবে, কিন্তু সেরকমটা নয়, অন্য কিছু। ঘুমিয়ে উঠলেও ক্লান্ত লাগত, কোনো কাজ করতে ইচ্ছা করে না। মেয়ে স্কুলে চলে যায় আর তার স্বামী অফিসে। তারপর সে বাড়িতে একাই থাকে, কিন্তু তার মনে হতে আরম্ভ করে যে বাড়িতে সে একা নেই, মনে হয় তার বাড়িতে কেউ রয়েছে যে সারা বাড়িতে ঘুরে ফিরে বেড়ায়। কি যে হচ্ছে এসব কিছুই বুঝতে পারে না জয়ার মাসি। ঘটনার শুরুতে বলা হয়নি যে জয়ার মাসির নাম দীপা। দীপা একদিন খেয়াল করল ওর চামড়ার ওপর কালো কালো ছোপ।
খুব অবাক হলো দেখে, এ আবার কি করে হলো। ভয় পেয়ে ডাক্তার দেখালো, ওষুধ নিল, কিন্তু সেগুলো কমার বদলে আরও বেড়ে যাচ্ছে। মুখে স্বাদ নেই, মেয়েটাকেও ভালো করে কেয়ার করতে পারছে না, প্রচুর ভুলভাল কাজ করে ফেলছে। এদিকে মেয়েকে পড়াতেও পারছে না, তার ফলে মেয়ে স্কুলে বকা খাচ্ছে, টিউশনে বকা খাচ্ছে আর বাড়িতে এসে কাঁদছে। মর্মান্তিক ঘটনাটা ঘটল এরপর। জয়ার মাসির মেয়ের টিউশন থেকে বাড়ি ফেরার পথে মারাত্মক অ্যাক্সিডেন্ট হয় এবং এতটাই চোট লাগে যে সে কোমাতে চলে যায়। মাসি মেশো দুজনেই ভেঙে পড়ে। এই খবর শুনে মাসির শাশুড়ির হঠাৎ করে স্ট্রোক হয়ে যায় এবং তাকে আর বাঁচানো যায়নি। ঘটনার শুরুতে বলা হয়নি যে জয়ার মাসির একজন ভাই ছিল, সে ছিল এক্কেবারে এক নেশাড়ু ব্যক্তি। গাঁজা খেত, মদ খেত, আর কি না যে খেত ভগবানই জানে। সে একদিন গাঁজা খাওয়া আর বিক্রি করার অপরাধে পুলিশের হাতে ধরা পড়ে আর অ্যারেস্ট হয়ে যায়। তার বউ তার ওপর বধূ নির্যাতনের মামলা করে দেয় আর তার দুই বাচ্চা নিয়ে বাপের বাড়ি চলে যায়। বাড়িতে হুলস্থুল কাণ্ড, মেয়ে হাসপাতালে, শাশুড়ি মারা গেছে আর দেওর জেলে বন্দি। তার বউ কোর্টে মামলা করেছে তার ওপর। এইসবের মধ্যে মাসির একদিন বাড়ি থেকে অনেক গয়না চুরি হয়ে যায় এবং যেখান সেখান থেকে নয়, বাড়ির লকার থেকে। পুলিশে খবর দেওয়া হয়, কিন্তু চোর বা গয়না আজ পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। অনেক দিন কেটে যায়। মাসির মেয়ে কোমা থেকে সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে, কিন্তু তার ডান পা এতটাই ক্ষতিগ্রস্ত হয়ে যায় যে বাকি জীবন তাকে খুঁড়িয়ে চলতে হবে আর চলতে হবে ক্রাচের সাহায্যে। তার মুখেরও একদিক পড়ে যায়, তার কারণে সে আগের মতো কথাও বলতে পারবে না। মেশো প্রচুর পয়সা খরচ করে অনেক বড় বড় জায়গায় ট্রিটমেন্ট করায়, কিন্তু কোনো রকম কোনো লাভ হয়নি। একদিন রাতে জয়ার মাসি ঘুমের মধ্যে কেঁদে ওঠে আর চোখ খুলে বলতে থাকে, দিদিভাই আমায় ক্ষমা করে দে, আমায় মাফ করে দে, আমি খুব পাপ করেছি, তোকে অনেক কিছু বলেছি, আর বলবো না, তুই ক্ষমা করে দে আমাকে। হঠাৎ করে মাসির এরকম আচরণে মেশো প্রচণ্ড অবাক হয়ে যায়। সে মাসিকে জিজ্ঞাসা করে, কি ব্যাপার, তুমি এসব কি বলছো? মাসি বলে, যা বলার আমি তাকেই বলবো যার ওপর আমি সারা জীবন ধরে অন্যায় করে এসেছি। পরের দিন সকালেই জয়ার ছোট মাসি ফোন করে জয়ার মাকে। এখানে বলে রাখি যে জয়াদের বাড়িতে এত ঘটনা সব খবরই পেয়েছিল আর তারা ফোনে খোঁজ খবরও নিতেন প্রতিদিন। জয়ার মা আর বাবা শিলং যাবে বলে টিকিট কাটারও ব্যবস্থা করেন। জয়ার মাসি খুব কান্নাকাটি করে আর আগের রাতের মতোই বারবার জয়ার মায়ের কাছে ক্ষমা চায়। জয়ার মা অনেক বোঝান যে, বোন কিচ্ছু হয়নি, আমি তোর কোনো কথায় কিচ্ছু মনে করিনি।
জয়ার মাসি যেন দিন দিন পাগল হয়ে যাচ্ছে, একেবারে উন্মাদ। তার সাথে যে দেখা করতে যাচ্ছে তাকেই বলে যে আমি না আমার দিদির নামে সব মিথ্যে বলতাম, হিংসে করতাম দিদিকে, সবাই ওকে সুন্দরী বলতো আর আমার সাথে তুলনা করত, যা আমার ভালো লাগতো না, তাই আমি এইসব বলতাম। আমি খুব অন্যায় করেছি, সারা জীবন ধরে অন্যায় করেছি, তার ওপর আমার দিদিকে অনেক কষ্ট দিয়েছি, সে সারা জীবন মুখ বুজে সহ্য করে গেছে আমার লাঞ্ছনা। সবই ঠিক ছিল, কিন্তু মাসির সাথে যে হঠাৎ কি ঘটে গেল আর কেন যে এসব ঘটছে তা কেউই বুঝে উঠতে পারল না। তবে একমাত্র জয়া এই সব কিছুতে ভীষণ খুশি হয়েছে। সে মনে মনে ভেবেছে যে এতদিনে উচিত শিক্ষা হয়েছে মাসির। এই সব ঘটনায় জয়া অনেকটা মানসিক শান্তি পেয়েছিল। ছোট মাসির পরিবারের সাথে যা ঘটে গিয়েছিল এই কদিনে তাতে সকলেই খুব বিমর্ষ হয়ে পড়েছিল, কিন্তু জয়া মনে মনে খুব খুশি হয়েছিল, সেটা তার বাবা বুঝেছিলেন এবং তার মেয়ের মধ্যে একটা অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করেন। তার মনে সন্দেহ জাগে আর একদিন সে জয়াকে ডেকে জিজ্ঞাসা করেন, কি ব্যাপার বলতো জয়া, তোর ছোট মাসির সাথে এত কিছু ঘটে গেল, কিন্তু তোর মধ্যে কোনো দুঃখ নেই, কোনো আক্ষেপ নেই? উত্তরে জয়া যা বলে তাতে তিনি ভয় চুপ হয়ে যান। এই সব কিছু জয়া করাচ্ছে একজন তান্ত্রিককে দিয়ে। আজ পর্যন্ত যা ক্ষতি তার ছোট মাসির সাথে ঘটে গেছে এই সবই সেই তান্ত্রিকের কারসাজি। জয়ার বাবা প্রচণ্ড ভয় পেয়ে যান। তিনি তার মেয়েকে বোঝান, এসব করে কারোর ভালো হয় না, উল্টে নিজেরই ক্ষতি হয়, তুমি এইসব বন্ধ করো। কিন্তু উত্তরে জয়া বলে, আর লাভ নেই বাবা, জল অনেক দূর গড়িয়েছে, সব পরিকল্পনা অনেক দূর এগিয়ে গেছে, আর ফেরত আসার রাস্তা নেই। তুমি ঠিকই বলেছ বাবা, আমার কোনো আক্ষেপ নেই, কোনো দুঃখ নেই। এখন থেকে মাসি আরো অনেক কিছুই আরো বেশি করে শিখবে, আর এটাও বুঝবে যে বিনা কারণে কাউকে কাঁদাতে বা দুঃখ দিতে নেই। তার জীবন এতটাই বিষাদে ভরে যাবে যে সে কোনোদিন কাউকে দুঃখ দিতে পারবে না। মায়ের হয়তো অপমান বোধ কম ছিল, কিন্তু আমার খুব খারাপ লাগতো। আমি লুকিয়ে কাঁদতাম আর নিজের মনেই বলতাম যে কেউ কি এমন নেই যে মাসিকে এসবের জন্যে শাসন করবে। যেদিন আমার মা আমাকে চড় মেরেছিল সেদিনই ঠিক করেছিলাম যে এর একটা বিহিত করবই করব, আর করেছিও। জয়ার বাবা কি বলবেন আর বুঝে উঠতে পারলেন না, একেবারে ভয় চুপ হয়ে যান। শুধু বলেন, মা যাই করিস নিজেকে বাঁচিয়ে করিস, ভুল পথে যাস না।
বর্তমানে জয়া তন্ত্র সাধনা নিয়ে পড়াশোনা চালিয়ে যাচ্ছে, তবে কাউকে ক্ষতি করার জন্যে নয়। মাসির অবস্থা আগের থেকে ভালো হলেও মেয়েটা পঙ্গুই হয়ে গেল। শেষে এখানে একটা কথাই বলবো যে কাউকে ছোট করে কখনো বড় হওয়া যায় না, উল্টে অনেকের অভিশাপ লেগে যায়। জানি না জয়ার ছোট মাসির ওপর যা যা ঘটেছিল সেগুলো জয়ার সেই তান্ত্রিক বাবার কারসাজি কিনা, নাকি তার ভবিতব্য, নাকি ভগবানের দেওয়া তাকে শাস্তি। জয়ার ছোট মাসি সারা জীবন ধরে যা অন্যায় করেছিল তা হয়তো জয়ার করা অন্যায়ের কাছে ছোট পড়ে গিয়েছিল। Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল ঘটনা। একটা অদ্ভুত ঘটনা শুনে নিলাম। ঘটনা পাঠিয়েছিল নন্দিনী দে। নন্দিনীর ঘটনা তোমরা সকলেই ভালোবাসো, একটু ভিন্ন স্বাদের ঘটনা ও সব সময় পাঠায়। তবে এই ঘটনায় জয়া তান্ত্রিক বাবার সাহায্যে কি সত্যি তার ছোট মাসির ওপর প্রতিশোধ নিয়েছিল সেটা ঠিক বোঝা গেল না, হয়তো তাই। আর যদি সত্যিই জয়া এরকম কিছু না করে থাকে বা সেই তান্ত্রিকের সাহায্যে যা করেছিল তার ফল যদি না হয়ে থাকে, তাহলে কি সত্যি ছোট মাসি সারা জীবন করে আসা তার পাপের শাস্তি পেল? তার করে আসা পাপের ফল তার পুরো পরিবারের ওপর বর্তালো? সত্যিই জানি না। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের কি মতামত। চলে যাব আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে ব্যারাকপুর থেকে শুভ্র চক্রবর্তী। শুভ্র আমাদের এই প্রথম ঘটনা পাঠাচ্ছে। শুভ্র একটা ছোট্ট ঘটনা পাঠিয়েছে যেটা আমার খুব ভালো লেগেছে। শুভ্র ট্রেকিং করতে খুব ভালোবাসে এবং সেরকমই একবার ট্রেকিংয়ে গিয়ে তার সাথে একটা ঘটনা ঘটেছিল। বলা যেতে পারে তার এবং তার বন্ধুদের সাথে একটা ঘটনা ঘটেছিল, সেই নিয়েই শুভ্র আমাকে লিখে পাঠিয়েছে। আশা করি তোমাদের ভালো লাগবে। বেশি দেরি করে লাভ নেই, সরাসরি চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 216 নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়। ঘটনা শুরু করছি শুভ্রর জবানিতে। পাহাড়ি অঞ্চল বরাবরই রহস্যময় ও ভয়ানক, কিন্তু যে ঘটনা আমাকে আলোড়িত করেছে তা আমার জীবনের একটা অদ্ভুত অভিজ্ঞতা। আমি শুভ্র চক্রবর্তী এবং আমি ট্রেকিং করতে ভীষণ ভালোবাসি। হিমালয়ের দুর্গম পথে অনেকবার পা রেখেছি, কিন্তু যে অভিজ্ঞতার কথা আজ এখানে বলতে চলেছি তা আমার জীবনে এক গভীর চিহ্ন রেখে গেছে। আমাদের দলের সিদ্ধান্ত হল যে অরুণাচল প্রদেশের অদূরে অবস্থিত একটি পাহাড়ি গ্রামে পাড়ি দেবার। সেখানে প্রকৃতির আমোঘ সৌন্দর্য দেখতে যাত্রা শুরু করলাম। দলটির সদস্যরা ছিলেন আমার প্রিয় বন্ধু অনিমেষ প্রীতম এবং আমার বাল্যবন্ধু রজত। আমরা সবাই অতি উৎসাহে পথে পা বাড়ালাম। পাহাড়ি পথে হাঁটতে হাঁটতে আমরা এক অদ্ভুত নির্জন এলাকায় এসে পৌঁছালাম। সূর্য তখন প্রায় অস্তাচলে। জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা। আমাদের সামনে দেখা দিল এক পুরনো ভগ্নপ্রায় বাড়ি।
এটি একটি ট্রেকিং রুট, তাই আমরা এত অবধি আসার আগে স্থানীয়দের সাথে কথা বলতে বলতেই আসছিলাম, কিন্তু সেই জায়গাটা একেবারে জনমানবহীন। স্থানীয়রা বলেছিল যে আমাদের রাস্তায় একটি বাড়ি পড়বে, সেটি একটি অভিশপ্ত বাড়ি। তাহলে কি এটাই সেই বাড়ি? পাহাড়ে বড্ড ঝপ করে অন্ধকার নামে, সেই দিনও তাই হলো। তবে আমরা সেই অভিশপ্ত বাড়ির গল্প উপেক্ষা করে এগিয়ে গেলাম। রজত মজা করে বলল, শুভ্র, আজ রাতটা এই বাড়িতেই কাটাই না কেন, অভিজ্ঞতা মন্দ হবে না। আমরা সবার সম্মতিতে সেই ভগ্নপ্রায় বাড়িতে রাত্রি যাপনের সিদ্ধান্ত নিলাম। সূর্য আজকের দিনের মতো বিদায় নিল আর চারিদিকে নেমে এলো প্রগাঢ় অন্ধকার। বাড়ির ভিতরে আমরা ঢুকলাম, সবার কাছেই টর্চ লাইট আছে। বাড়ির ভেতরে ঢুকে দেখি ধুলো জমে গেছে, চারিপাশে মাকড়সার জাল। তবে সবচেয়ে অদ্ভুত ব্যাপার ছিল যে বাড়ির দেওয়ালে কিছু ছবি টাঙানো। ছবিগুলো অনেকটাই নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে, কিছু বোঝা যাচ্ছে না। তবে একটা ছবিতে দেখলাম এক বয়স্ক পুরুষ ও এক তরুণী। মুখটা ঠিকভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু সেখানে যে এক বৃদ্ধ এবং এক তরুণী রয়েছে সেটা ভালোভাবেই বোঝা যাচ্ছে। তাদের মুখে এক ধরনের অদ্ভুত বিষণ্ণতা। আমি সেই ছবি দেখে একটু অস্বস্তি অনুভব করলাম। আমি সকলকে বললাম যে এই বাড়িতে রাত কাটানোর সিদ্ধান্তটা হয়তো ঠিক হলো না। অনিমেষ আমাকে বলল, শুভ্র, অত ভাবিস না, চল আমরা একটু বিশ্রাম নিয়ে নিই। রাত গভীর হতে থাকলো। আমরা একটা বড় ঘর বেছে নিয়ে আড্ডা দিতে লাগলাম। হঠাৎ করেই আমরা শুনতে পেলাম পাশের ঘর থেকে কিছু অদ্ভুত আওয়াজ আসছে। মনে হচ্ছে বাড়ির ভেতরে কেউ যেন হেঁটে চলে বেড়াচ্ছে। রজত বলল, আরে সব বাতাসের খেলা, ছাড় তো, ভয় পাস না। কিন্তু আওয়াজটা ক্রমশই জোরালো হচ্ছিল। প্রীতম বলল, দাঁড়া দেখি তো কি হচ্ছে। সে উঠে গেল। আমরা অপেক্ষা করতে লাগলাম। কিছুক্ষণ পর প্রীতম ফিরে এলো, কিন্তু তার মুখটা ফ্যাকাশে হয়ে গেছে। সে কাঁপা কাঁপা গলায় আমাদেরকে বলল, ওই ঘরে কেউ আছে। আমরা সবাই উঠে গেলাম দেখার জন্যে কে আছে ওই ঘরে। কিন্তু ঘরে ঢুকে দেখি কেউ নেই। কিন্তু একটা জিনিস আমাদের সকলের দৃষ্টি আকর্ষণ করল। ঘরের মেঝেতে কিছু অদ্ভুত চিহ্ন, কিছু আঁকি বুকি কাটা আর কি। এবার আমরা ঠিক করলাম পুরো বাড়িটা একবার খুঁটিয়ে দেখা দরকার। কেউ হয়তো রাতের অন্ধকারে এই ঘরে ঢুকে পড়েছে। আমরা ঘুমিয়ে পড়লে তারপর আমাদের জিনিসপত্র চুরিও যেতে পারে।
আমরা আলাদা হয়ে বাড়ির বিভিন্ন অংশ খতিয়ে দেখতে লাগলাম। সবাই যে যার দিকে চলে গেল। আমি অদ্ভুতভাবে সেই ঘরটায় এসে পৌঁছালাম যেই ঘরে আমি বৃদ্ধ এবং সেই তরুণীর ছবি দেখেছিলাম। চারিদিক টর্চ দিয়ে দেখছি। হঠাৎ আমার মনে হলো সেই ঘরে কেউ রয়েছে। যেই দিকে কেউ রয়েছে সন্দেহ হলো, সেই দিকে টর্চের আলো ঘোরাতেই আমি দেখলাম সেই বৃদ্ধ এবং তরুণীর ছবির সামনে একটি মেয়ে দাঁড়িয়ে রয়েছে। তার চোখে ভয় এবং মুখে এক অদ্ভুত ধরনের করুণ আকুতি। আমি তাকে দেখে হতবাক হয়ে গেলাম। টর্চটা দপ দপ করতে লাগলো, আর এরই মধ্যে সেই মেয়েটি হঠাৎ কোথায় অদৃশ্য হয়ে গেল। আমি প্রচণ্ড ভয় পেয়ে চিৎকার করে সেই বড় ঘরটায় এসে পড়লাম। সেই ঘরে এসে আমি দেখি যে বাকি তিনজনও সেই ঘরে এসে উপস্থিত হয়েছে। অদ্ভুত ব্যাপার এটাই যে প্রত্যেকেই বলল যে তারা নাকি একটি মেয়েকে দেখেছে। আমরা ঠিক করলাম যে এই বাড়ি ছেড়ে এক্ষুনি বেরিয়ে যাব, আর দেরি করা যাবে না। কিন্তু তখনই ঘটে গেল এক অদ্ভুত ঘটনা। আমরা দেখতে থাকলাম যে বাড়ির দরজা জানলা যেগুলো খোলা রেখেছিলাম সেগুলো একটা একটা করে বন্ধ হয়ে যাচ্ছে। আমরা কি আটকা পড়ে যাচ্ছি? আমরা একে অপরের দিকে তাকিয়ে বলতে লাগলাম যে আমাদের সামনে বড় বিপদ। ঘরের ভেতরের বাতাসটা ভারী হয়ে উঠল। হঠাৎ করেই দেখি একজন বৃদ্ধ বয়স্ক পুরুষ সেই ঘরের দরজার সামনে দাঁড়িয়ে রয়েছে। আমরা সবাই সেই দিকে টর্চের আলো ফেলতে একটা অদ্ভুত জিনিস দেখলাম যে প্রত্যেকের টর্চ একসঙ্গে নিভে গেল। আবছায়ার মধ্যে দেখতে পেলাম সেই বৃদ্ধ আমাদের দিকে তাকিয়ে দাঁড়িয়ে রয়েছে। আমরা ঠক ঠক করে কাঁপছিলাম, কিন্তু কারোর মুখে কোনো কথা নেই। অন্ধকারে চোখ সয়ে যাওয়াতে আমরা বুঝতে পারলাম সেই বয়স্ক লোকটির মুখে এক অদ্ভুত হাসি। সে বলল,
তোমরা এখানে কি করছো? এই বাড়ি থেকে চলে যাও।
আমরা সবাই হতবাক হয়ে গেলাম। রজত কাঁপা কাঁপা গলায় সেই বৃদ্ধকে বলল, আমরা তো শুধু এখানে রাত কাটাতে এসেছি। হঠাৎ করে আমরা চারজনেই লক্ষ্য করলাম যে একটি তরুণী সেই বৃদ্ধের পাশে এসে দাঁড়িয়েছে। সেই বৃদ্ধ মানুষটি চিৎকার করে বলল, বেরিয়ে যাও এই বাড়ি থেকে, না হলে। আমরা দেখলাম যে সেই বৃদ্ধ আর সেই তরুণী আমাদের দিকে আস্তে আস্তে এগিয়ে আসছে। হঠাৎ করে রজত আমাদেরকে বলল, ওই দরজাটা খোলা। আমরা সেই দিকেই দৌড়াতে শুরু করলাম। দরজা দিয়ে বাইরে বের হয়ে দেখি আমরা বাড়ির পেছনের দিকে এসে পড়েছি, কিন্তু বাড়ির ভেতর থেকে সেই বৃদ্ধের হুঙ্কার আমাদের কানে আসছিল, চলে যাও এখান থেকে।
সেই বৃদ্ধের ভয়ঙ্কর মুখ মনে পড়তেই আমরা দৌড় লাগালাম সেখান থেকে। আমরা সেই রাতে কোনো রকমে সেই বাড়ি ছেড়ে পালিয়ে আসতে পেরেছিলাম। আমরা সেই বাড়ি থেকে দৌড়ে অনেক দূর এগিয়ে একটা ছোট্ট সরাইখানার সামনে পুরো রাত কাটিয়েছিলাম, কেননা পরের দিন সকালে আমাদের সেই বাড়িতে ফিরতেই হবে। আমাদের মালপত্র সেই বাড়িতেই রাখা। পরের দিন সকালে আমাদের ঘুম ভাঙে সেই সরাইখানার মালিকের ডাকে। আমরা কিভাবে সেখানে এসে পড়লাম সেই সরাইখানার মালিক জানতে চাইলে রাতের সমস্ত ঘটনা আমরা তাকে বলি। সেই সরাইখানার মালিক আমাদেরকে বলেছিল যে সেই বাড়িতে একজন বৃদ্ধ আর তার নাতনি বহু বছর আগে সেই বাড়িতে থাকত, কিন্তু হঠাৎই একদিন তাদের দুজনের মৃতদেহ পাওয়া যায় সেই বাড়ি থেকে। তাদের খুন করা হয়েছিল। কে খুন করেছে, কেন খুন করেছে কিচ্ছু জানা যায়নি। সেই মেয়েটির বাবা মাও নাকি আত্মহত্যা করেছিল সেই বাড়িতে। তারপর থেকে সেই বৃদ্ধ এবং তার নাতনি সেই বাড়িতে বসবাস করত। তারপর তাদের কে বা কেন খুন করেছিল সেটা আর জানা যায়নি। সেই সরাইখানার মালিককে আগের দিন রাতে আমরা যা দেখেছি সেটা বলাতে সে আমাদের কথা একেবারে উড়িয়ে দেয়নি। আমাদের জীবনের সেই অভিজ্ঞতা আমাদের চার বন্ধুর মনে গভীর ছাপ রেখে গিয়েছিল। ভূত কিংবা অতিপ্রাকৃত শক্তির ওপর বিশ্বাস না করলেও সেদিনের ঘটনার পর আমাদের মনোভাব কিছুটা বদলে গিয়েছিল। আমরা বুঝেছিলাম প্রকৃতির মধ্যে কিছু রহস্যময় ঘটনা আছে যা মানুষের বোধ বুদ্ধির বাইরে। Pret pokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল ঘটনা, একটা অদ্ভুত ঘটনা কিন্তু শুভ্র আমাদেরকে পাঠিয়েছে। আমার ভীষণ ভালো লেগেছে এরকম ঘটনা। ট্রেকিং নিয়ে ঘটনা কিন্তু এর আগেও আমরা শুনেছি। তোমাদের কিরকম লাগলো এই ঘটনা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরাও যদি এরকম ঘটনা আমাকে পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো আমাদের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho@gmail.com ঘটনা পাঠাতে পারো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9432129921। এখানে তোমরা ঘটনা টেক্সট করে পাঠাতে পারো। ঘটনা টেক্সট করে পাঠাতে পারো আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে। সমস্ত লিঙ্ক প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তবে হ্যাঁ, ঘটনা পাঠাবার আগে একটা জিনিস দেখে নিও যে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে হয়ে যাওয়া বা কপি করে নেওয়া ঘটনা যেন না হয়, কেননা কপিড কন্টেন্ট শোনালে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। চলে যাচ্ছি আজকের একটু শাউট আউটের দিকে। কমেন্ট করেছে গুঞ্জ চৌধুরী, লিখেছে খুব খুব ভালো লাগলো শুনতে, শোনার সময় তো আমার গায়ে কাঁটা দিয়ে উঠল, ঘটনাটা সত্যি খুব সুন্দর, আরও এরকম ঘটনা শুনতে চাই দাদা, তুমি খুব ভালো থেকো।
কমেন্ট করেছে তন্ময় মণ্ডল, তারা পাসওয়ান, বিকাশ ব্যানার্জি, সুজন মণ্ডল, ইন্দ্রাণী দে, পূজা রয়, ফান গেমিং, রিয়া সর্দার, রুদ্রদেব, সরস্বতী হালদার, নন্দিনী দে লিখেছে কংগ্রাচুলেশনস ফর 12K। পরিবার বড় হচ্ছে ছোট্ট ছোট্ট পায়ে। পরিবারের সবাইকে অনেক ধন্যবাদ জানাই বাস্তু সাপের ঘটনাটিকে এত ভালোবাসা দেওয়ার জন্যে। তোমাকেও অনেক thanks দাদাভাই এই প্ল্যাটফর্ম দেওয়ার জন্যে। Thank you Nandini. Comment করেছে জিনিয়া সিং, তিথিস ভ্লগ লিখেছে দারুণ লাগলো দাদা ভাই। নন্দিনী দিদি ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এত ভালো ভালো ঘটনা উপহার দেওয়ার জন্যে। আর তোমার ভয়েসে তো আরো দুর্দান্ত হয়ে ওঠে ঘটনাগুলো। কমেন্ট করেছে প্রতনু ব্যানার্জি, সুমিত্রা পট্টনায়ক লিখেছে বাস্তু সাপের প্রথম পর্বটা আমি অনেকবার শুনেছি, আজ সেকেন্ড পার্টটা শুনলাম। সত্যি বলতে কি আমি ঠিক কি লিখবো বুঝতে পারছি না, এত অবাক করা একটা ঘটনা গায়ে কাঁটা দিয়ে গেল এই দিনের বেলাতেও। সকল ভক্তের ভক্তির মধ্যেই মা থাকেন। নন্দিনী বোনকে রিকোয়েস্ট করব তুমি তাড়াতাড়ি থার্ড পার্টটা পাঠিয়ে দাও প্লিজ। পি গেমিং ওয়াইটি লিখেছে বাস্তু সাপের সেকেন্ড পার্ট গায়ে কাঁটা দিল, বিশ্বে ভক্তির চেয়ে বেশি কিছু লাগে না মাকে ডাকতে। লাস্ট ঘটনাটাও দারুণ ভয়ের ছিল, বাস্তু সাপের থার্ড পার্ট তাড়াতাড়ি শুনতে চাই। কমেন্ট করেছে সোনু সরকার, চৈতালি সর্দার, অবি স্টুডিও, সুদীপ্তা ব্যানার্জি, নবনীতা দে লিখেছে সত্যি অসাধারণ লাগলো ঘটনা দুটো। ফার্স্ট ঘটনাটা শুনে গায়ে কাটা দিল, আর সেকেন্ড ঘটনাটাও মনটা ছুঁয়ে গেল। Thanks to Pretpokkho and Raj also. Comment করেছে ইসমাইল কমেডি, নন্দন সাহা লিখেছে নন্দিনী তোমাকে অশেষ ধন্যবাদ আমাদের Pretpokkho পরিবারকে নতুন একটা সিরিজ উপহার দেওয়ার জন্যে। অপেক্ষায় রইলাম নেক্সট পার্টগুলোর, আশা করি খুব তাড়াতাড়ি পাবো। আর রাজ দাদা ভাই, আগেও বলেছি আবারও বলছি, তোমার ভয়েসের জাস্ট কথা হবে না, সাথে এই গ্রাফিক্সগুলো অসাধারণ। Nandan from Raiganj, West Bengal. Comment করেছে মৃন্ময় মাঝি লিখেছে মন ভরে যায় রাজদা তোমার কণ্ঠে ঘটনা শুনলে, ঘটনাগুলো একদম জীবন্ত হয়ে ওঠে, যে যাই বলুক রাজদা তুমি তোমার মতো করে ঘটনা শোনাবে, মন ভরে যায়। কমেন্ট করেছে সোমনাথ দাস, সুরাজ ধানুকি। কমেন্ট করেছে অনির্বাণ 928, নাসরিন খাতুন লিখেছে হায় দাদা, ঘটনাগুলো খুব অসাম, খুব ভালো, এগিয়ে যাও দাদা, পাশে আছি। সুনীল মাহাতো লিখেছে দারুণ ঘটনাটা দাদা, আমি বেঙ্গলি বলতে পারি বাট লিখতে পারি না। আমার কাছেও আমার সাথে ঘটে যাওয়া একটা ঘটনা আছে, হোয়াটসঅ্যাপে ভয়েস বা হোয়াটসঅ্যাপ ল্যাঙ্গুয়েজ সেন্ড করতে পারি দাদা? আমি ঠিক বুঝলাম না, তুমি যে কোনো ভাষায় আমাকে ঘটনা পাঠিয়ে দাও, আমি সেটা ট্রান্সলেট করে নেব, কোনো অসুবিধে নেই। কমেন্ট করেছে সুমন্ত বৈদ্য, হেমন্ত কুমার মল্লিক, সুতপা নাগ লিখেছে নন্দিনীর বাস্তুসাপের ঘটনার নেক্সট পার্টের অপেক্ষায় রইলাম, লাস্ট ঘটনাটাও অসাম লেগেছে। আর একটা কমেন্ট শুনলাম, জানি না বলা ঠিক হবে কিনা, তবে তোমার কথা বলার স্টাইল চেঞ্জ করো না, তোমার কথা বলার স্টাইল লক্ষ লক্ষ মানুষের মন ছুঁয়ে গেছে, তবে ব্যতিক্রমও কেউ থাকবে, তার জন্য নিজেকে চেঞ্জ করো না, তোমার ভয়েস জাস্ট গড গিফটেড।
Thank you, thank you for the compliment Sutapa. Comment করেছে রূপা দেবনাথ, সমীরণ মজুমদার, স্নেহা ভট্টাচার্য, দোলন মল্লিক, রশ্মি রায়, পীয়ূষ পাঁজা আর পাপড়ি চক্রবর্তী। এই সবকটা কমেন্টই এসছে আত্মা কি শরীরের বাইরে এসে আবার প্রবেশ করতে পারে, ইতি আর বাস্তুসাপের ঘটনা পার্ট 2 প্রেতপক্ষের 214 নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all. Tata.